Football Duniya ভিডিওতে সবাইকে স্বাগত। তাই ভিডিওতে কথা বলবো East Bengal versus Jamshedpur FC match নিয়ে। ম্যাচটা একটু আগে শেষ হয়েছে এবং east bengal কিন্তু ম্যাচটা 2-1 গোলে হেরে গিয়েছে এবং বলা যায় এই হারটা কিন্তু east bengal সাপোর্টার্সদের জন্য is very hard to digest, because আজ কিন্তু east bengal খুব যে খারাপ পারফরমেন্স করেছে এইরকম কিন্তু নয়। At least North East United FC ম্যাচে east bengal যা খেলেছিল বা আগের হায়দ্রাবাদ এফসি ম্যাচে east bengal এর যে পারফরমেন্স ছিল বা মুম্বাই সিটি এফসি ম্যাচে east bengal প্লেয়ার্সরা যা পারফরমেন্স করেছিল তার থেকে কিন্তু আজকে অনেক ইমপ্রুভমেন্ট হয়েছে। তা সত্ত্বেও একদম লাস্ট মোমেন্টে একটা সিলি ফ্রিকিক কনসিড করা এবং সেখান থেকে গোল কনসিড করাটা কিন্তু অবশ্যই east bengal সাপোর্টার্সদেরকে প্রচণ্ড প্রচণ্ড হার্ট করবে এবং তার সঙ্গে সঙ্গে east bengal এর সুপার সিক্সে কোয়ালিফাই করার যে ড্রিম সেইটা কিন্তু অনেকটাই ধাক্কা খেলো। তো বলা যায় আজকের রাতটা কিন্তু east bengal সাপোর্টার্সদের জন্য ভীষণ কঠিন একটা রাত। তার কারণ আমি যদি খুব ভুল না করি east bengal 82 মিনিটস পর্যন্ত 1 গোলে লিড করছিল এবং সেই সময় তারা কিন্তু একাধিক চান্স পেয়েছিল যেখান থেকে ম্যাচটা ওইখানেই শেষ করে দেওয়া যেত। কখনো নন্দকুমার, কখনো ক্লেইটন সিলভা, কখনো নারায়ণ মাহেশ সিং যেরকম গোল মিস করেছেন, সত্যি কথা বলতে গেলে এইটা কিন্তু মানে একেবারেই ডাইজেস্ট করা যায় না। east bengal সাপোর্টার্সদের জন্য কিন্তু আজকের দিনটা অত্যন্ত টাফ একটা দিন, তার কারণ ম্যাচটা অনেক আগেই ফিনিশ হয়ে যায়, এতদূর পর্যন্ত কিন্তু ম্যাচটা আসেই না। তো যাই হোক, east bengal ফার্স্ট হাফের শুরুটা কিন্তু একটু শেকিভাবেই করেছিল এবং এই সময় জামশেদপুর এফসি বলা যায় অল আউট চলে আসে east bengal এর উপর, মানে একদম বুলডোজার চালিয়ে দিয়েছিল all over East Bengal defence. East Bengal keeper Prabhsukhan Singh Gill দু একটা ভালো বাঁচান এবং east bengal এর নবাগত সার্বিয়ান স্টপার Alexander Pantic তিনি কিন্তু আজকের একটা অসাধারণ ম্যাচ খেললেন, একটা ড্রিম ডেবিউ বলা যায়। তাকে কিন্তু যথেষ্ট ফিট লেগেছে, তার ফিটনেস লেভেল অত্যন্ত হাই রয়েছে, এইটা কিন্তু বলা যায়। আমি তোমাদেরকে আগেই বলেছিলাম যে ভিক্টর ভাস্কেস বা ফেলিসিয়ান ব্রাউন ফোর্বস এনাদের দুজনের যা ফিটনেস লেভেল রয়েছে তার থেকে কিন্তু আলেকজান্ডার প্যান্টিকের ফিটনেস লেভেল অনেক ভালো, এটা কিন্তু east bengal এর প্র্যাকটিস থেকেই বোঝা গিয়েছিল। আজ কিন্তু হিজাজি মাহেরের সঙ্গে তার যে পার্টনারশিপটা east Bengal coach Carlos Cuadrat প্রথম থেকে করেছিলেন সেটা কিন্তু যথেষ্ট ক্লিক করে এবং ভয়ঙ্কর দুজন জামশেদপুর এফসির অ্যাটাকার ড্যানিয়েল চিমাচুক্কু এবং east bengal এরই প্রাক্তন যিনি এই মুহূর্তে east bengal থেকেই লোনে রয়েছেন জামশেদপুর এফসিতে জেভিয়ার সিভেরো বা তোরো, তাদের দুজনকে কিন্তু খুব ভালোভাবে আটকান। কিন্তু দুটো জায়গাতে east bengal বারবারই সমস্যায় পড়ছে, সেইটা হচ্ছে লেফট উইং এবং রাইট উইং। সেইখান থেকে কিন্তু কখনো সানা এবং কখনো ইমরান খান, তারা কিন্তু যথেষ্ট ইস্টবেঙ্গলকে প্রবলেমে ফেলে এবং একের পর এক প্রেসিং, একের পর এক স্পিডি রান east bengal ডিফেন্সকে কিন্তু যথেষ্ট প্রবলেমের মধ্যে ফেলেছিল। তো উইং ব্যাক পজিশনগুলো নিয়ে কিন্তু ভাবতেই হবে east bengal কোচ কার্লোস কুয়াদ্রাতকে। আমরা জানি না east bengal ক্যাপ্টেন হরমনপ্রীত সিং খাবরা কবে ফিরবেন, তবে এই দুটো পজিশন কিন্তু সত্যি ইস্ট বেঙ্গলকে যথেষ্ট ভোগাচ্ছে এই সিজনে। নিশু কুমার বা মোহাম্মদ রাকিব কাউকেই কিন্তু এখনো পর্যন্ত সেই রকম মানে একদম সুইটেবল লাগছে সেই সব পজিশনগুলোতে, বা তারা খুব ভালোভাবে ওই পজিশনগুলোতে হ্যাবিচুয়েটেড হয়ে গিয়েছে, এইটা কিন্তু এখনো পর্যন্ত নয়। তো নিশু কুমার এবং মোহাম্মদ রাকিব দুজনকে নিয়েই কিন্তু east bengal কোচ কার্লোস কুয়াদ্রাতকে ভাবতে হবে, তার যেসব অল্টারনেটিভ অপশানসগুলো রয়েছে সেগুলোকে এক্সপ্লোর করতে হবে। অন্যদিকে ভিক্টর ভাস্কেস কিন্তু অন্যদিনের তুলনায় আজকে একটু হলেও বেশি এফেক্টিভ ছিলেন এবং তার সঙ্গে সঙ্গে ক্লেটন সিলভা, তার কিন্তু এফেক্টিভনেস যথেষ্ট ভালো ছিল এবং তারই ফলপ্রসূ কিন্তু বলা যায় একদম অপোজিট ফ্লোতে গিয়ে কিন্তু ম্যাচের ফার্স্ট হাফের অ্যাডেড টাইমে ইস্টবেঙ্গল এগিয়ে যায় সৌজন্যে নন্দকুমারের একটা অসাধারণ ফিনিশ, যদিও সেটা কিন্তু কিছুটা ভাগ্যের সহায়তা পেয়েছে ইস্টবেঙ্গল। জামশেদপুর এফসির যিনি লেফট ব্যাক খেলছিলেন তার একটা ভুলের সুযোগে বলটা চলে যায় নন্দকুমারের কাছে এবং সেখান থেকে অনবদ্য একটা ফিনিশ। তো এই দুজন ফরেনার কিন্তু যথেষ্ট আজকের এফেক্টিভ ছিল আপফ্রন্টে। ভিক্টর ভাস্কেস এবং ক্লেটন সিলভার যুগলবন্দি কিন্তু আমরা বারবারই দেখতে পেয়েছি এবং সেটা যত হয়তো আইএসএল এর লাস্টের দিকে যাবে সেইটা আরও ভালো হবে। তো এই দুজন ফুটবলের ফর্মে ফেরা, ক্লেটন সিলভা যদিও সুপার কাপ থেকেই দারুণ ফর্মে রয়েছেন, তো তাদের মধ্যে যে এফেক্টিভনেসটা আজকে আমরা দেখতে পেয়েছি এটা যদি ওনারা ধরে রাখতে পারেন তাহলে কিন্তু ইস্টবেঙ্গলের আপফ্রন্টে টেনশন অনেকটাই কমবে, কিন্তু গোল মিসের অভ্যাসটা কিন্তু অবভিয়াসলি কমাতে হবে। এরপরে ম্যাচের 83 মিনিটসে বলা যায় একটা ল্যাক অফ কনসেন্ট্রেশন, কারণ এই সময় কিন্তু ইস্টবেঙ্গলই গেমটাকে পুরো ডমিনেট করছিল। প্রভাত লাকড়ার একটা ক্রস আসে ডান দিক থেকে এবং সেখান থেকে রাই তাচিকাওয়া হিজাজি বায়ানের সামনে থেকে হেড করে চলে যান এবং ম্যাচের একদম শেষের দিকে ড্যানিয়েল চিমা চুকুকে আটকাতে গিয়ে একটা আননেসেসারি ফাউল করেন মোহাম্মদ রাকিব, যে ফাউলটা করার কিন্তু কোনো দরকার ছিল না। তার কারণ আমার যেটা পার্সোনালি মনে হয় ড্যানিয়েল চিমা চুকু কিন্তু ওখান থেকে কোনোভাবেই গোল করতে পারতেন না, তো একদম আননেসেসারিলি একটা ফাউল করে বসেন এবং সেইখান থেকে মনজোর, আমরা জানি উনি কিন্তু ভীষণ ভালো ফ্রিকিক মারেন, তো একটা অনবদ্য ক্লিনিক্যাল ফিনিশ কিন্তু আমরা দেখলাম মনজোরের থেকে। তো এই যে সিলি মিস্টেকগুলো হচ্ছে, এই যে আননেসেসারি ফাউলগুলো হচ্ছে, বিশেষ করে সৌভিক চক্রবর্তী, মোহাম্মদ রাকিব, নিশু কুমার, নারায়ণ মায়া সিং, এনারা কিন্তু বেশ কিছু ফাউল কনসিড করছেন, এখান থেকে কিন্তু অপোনেন্ট কিছুটা হলেও সুবিধা পেয়ে যায়। তো এই আননেসেসারি ফাউলগুলোকে কিন্তু কমাতে হবে এবং তার সঙ্গে সঙ্গে সামনের ম্যাচগুলোতে আরও কিন্তু কনফিডেন্স নিয়ে মাঠে নামতে হবে। আশা করব এই ম্যাচ থেকে শিক্ষা নিয়ে east bengal সামনে তাদের হোম ম্যাচ রয়েছে চেন্নাই এফসির এগেনস্টে, সেই ম্যাচ থেকে আবারও কিন্তু তারা জয়ের সরণিতে ফিরবে। তবে শুধুমাত্র জয়ের সরণিতে ফিরলে কিন্তু চলবে না, তার কারণ এই মুহূর্তে আইএসএল টেবিলের যা অবস্থা ধারাবাহিকতা বা কনসিস্টেন্সি কিন্তু ধরে রাখতেই হবে। যে টিম কিন্তু কনসিস্টেন্ট থাকবে তারাই কিন্তু ভালো পারফরমেন্স করে সুপার সিক্সের জায়গা করে নেবে। তো কনসিস্টেন্সিটা কিন্তু খুব important, this is the most important thing. তার কারণ কনসিস্টেন্সি যদি না থাকে, আজকের ভালো খেলছি কালকের আবার খারাপ খেলবো, এই জিনিস যদি থাকে তাহলে কিন্তু প্রবলেম রয়েছে। এবং যেটা বললাম, সিলি মিস্টেক বা গেম থেকে হুট করে হারিয়ে যাওয়া, কনসেন্ট্রেশন ব্রেক হওয়া বা এরকম আননেসেসারি ফাউল কনসিড করা এবং খুব ইজি ইজি গোল মিস করা, এগুলো কিন্তু অ্যাজ মাচ অ্যাজ পসিবল কমাতে হবে। তো যাই হোক, চলো আজকের ম্যাচ দেখে যেটুকু আমার মনে হলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের কি মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখন তোমাদের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক করে দিও, আর মনে করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না, সবসময় বলি তোমরা সাবস্ক্রাইব করলে কিন্তু আরও ভালো ভিডিও বানানোর মোটিভেশন পাওয়া যায়। তো চলো এখন তোমাদের এই পর্যন্ত, দেখা হচ্ছে পরে ভিডিও।